নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষক নিয়োগের প্রস্তুতি রাজ্যে, বিস্তারিত রিপোর্ট চাইল স্কুল শিক্ষা দপ্তর। দেখো, এই সংক্রান্ত বিষয়ে আমি আলোচনাতে বলতে চাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে wbteacherrecruitment, শিক্ষক নিয়োগের প্রস্তুতি রাজ্যে শুরু হবার অপেক্ষা মাত্র। উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে নিয়োগের প্রস্তুতি, শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের পরিকল্পনা রাজ্যের। পঞ্চম দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতি শ্রেণীতে পড়ুয়াদের সংখ্যা কত, বর্তমানে কোন স্কুলে কত শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, কোন স্কুলে কোন বিষয়ে কত শূন্য পদ রয়েছে, এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠালেন স্কুল শিক্ষা দপ্তর। রিপোর্ট চাওয়া হয়েছে প্রধান শিক্ষক ও জেলা বিদ্যালয় পরিদর্শকের থেকে। তোমরা আশা করি বুঝে গেছো যে এই খবরটি কিন্তু গত কাল থেকে কিন্তু একদম বিস্তারিত আকারেই আমরা বিভিন্ন মিডিয়া মারফত জানতে পারছি যে এবার কিন্তু যেটাতে হাত দিতে চলেছেন সেটা হলো কি স্কুল শিক্ষা দপ্তর, ঠিক আছে। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে কত শূন্যপদ রয়েছে এবং শিক্ষক ছাড়াও স্কুল চালাতে গেলে তো আরও বিভিন্ন কর্মীর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেও কিন্তু কত শূন্যপদ রয়েছে এই সমস্ত রিপোর্ট কিন্তু চেয়ে পাঠিয়েছেন স্কুল শিক্ষা দপ্তর। এবং কাদের কাছে চেয়ে পাঠিয়েছেন না, ডিপিএসসিগুলো থেকে যেমন চেয়ে পাঠিয়েছেন, ঠিক একই রকম করে স্কুলের যে প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন তাদের কাছ থেকেও কিন্তু এই রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো এই নিয়ে কিন্তু চলছে প্রচুর পরিমাণে কাজ চলছে। এবং আমরা ইতিমধ্যেই জেনেছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে সভাপতি তিনিও বলেছিলেন যে ডিপিএসসিগুলো থেকে কিন্তু শূন্যপদ আসছে। বিভিন্ন ডিপিএসসি, বিভিন্ন জেলার যে ডিপিএসসিগুলো রয়েছে তারা কিন্তু শূন্যপদ পাঠাচ্ছেন প্রাথমিক শিক্ষা দপ্তরে। ঠিক একইভাবেই কিন্তু আমরা এখন যে জিনিসটা জানতে পারছি যে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরেও কিন্তু এই শূন্য পদের ব্যাপারটি নিয়ে কিন্তু একটা মানে শূন্যপদ কত রয়েছে সেটা কিন্তু জানতে চেয়ে পাঠিয়েছেন স্কুল শিক্ষা দপ্তর এবং ডিপিএসসিগুলোর কাছে কিন্তু সেটাই কিন্তু তারা চাইছেন। এবং এই সংক্রান্ত বিষয়ে কিন্তু বিস্তারিত রিপোর্ট কিন্তু চেয়ে পাঠিয়েছেন স্কুল শিক্ষা দপ্তর। এই দায়িত্ব যেমন বিভিন্ন ডিপিএসসির মধ্যে রয়েছে, ঠিক তেমনই কিন্তু প্রধান শিক্ষকদেরও কিন্তু বলা হয়েছে যে তারাও যেন যে রিপোর্টটা যেন তারা পাঠায় সময় অনুযায়ী। তো একটা অনেক দিন ধরেই আমরা দেখেছি যে থমকে রয়েছে স্কুল স্কুলের নিয়োগ বা শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ, তো তারই একটা যেন খরা কাটতে চলেছে বলেই কিন্তু মনে করছেন সবাই, অর্থাৎ ইনক্লুডিং মি। এবং আমি জানি যে আপনারাও এই আশাই করছেন যে হয়তো এবার সেই খরা কাটিয়ে আবার স্কুল দপ্তরে কিন্তু বা স্কুলে যে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ সেই প্রস্তুতি কিন্তু শুরু হতে চলেছে বা চলবে, এমনটাই কিন্তু আমরা আশা করছি সকলে মিলে। তো এই একটা সংক্ষিপ্ত ভিডিও আজকে আমি তুলে ধরলাম এবং আমার মনে হয় যে এই খবরটা সবার কাছে পৌঁছানো দরকার এবং উচিত, এবং যারা এই লাইনে রয়েছেন তাদের জন্য এটা অত্যন্ত শুভ খবর বলে আমি মনে করি এবং একটা ভালো দিক বলে আমি মনে করছি। এখন আমাদের দেখতে হবে যে প্রসেস এটা কতদিনে শুরু হয় এবং কিভাবে হয়। আমরা এটা থেকেও কিন্তু চোখ ঘোরাতে পারি না যে কতটা ঢিলেমিতে বা ডিলে করে এই প্রসেসগুলো শুরু হয় এবং শুরু হওয়ার পরেও কতটা সময় লাগায়। তো আমরা এটাই আশা করব যে পর্ষদ যেন বা স্কুল দপ্তর যথোপযুক্ত ব্যবস্থা নেবে।